নিমাইচাঁদপুর ছাহেব বাড়ির ইশালে সওয়াব মাহফিল তরিকতের বাৎসরিক জলসা সম্পন্ন। বরাক উপত্যকার আধ্যাত্মিকতার অন্যতম কেন্দ্র পূর্ব হাইলাকান্দির ঐতিহ্যবাহী নিমাইচাঁদপুর ছাহেব বাড়ির প্রখ্যাত পীর শাহ সুফি হজরত মাওলানা কাসিম আলী চৌধুরী, শাহ সুফি হজরত মাওলানা মুফতি মুহসিন আলী চৌধুরী ও শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মাহমুদুর রহমান চৌধুরী নকশবন্দি মোজাদ্দিয়ের ইশালে সওয়াব উপলক্ষে তারিকাতের বাৎসরিক জলসা সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার। এদিন সকাল আট ঘটিকার সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন করে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন নিমাইচাঁদপুর ছাহেব বাড়ির ছোট পীর সাহেব শাহ সুফি হজরত আলিমুদ্দিন চৌধুরী। নিমাইচাঁদপুর ছাহেব বাড়ি সংলগ্ন খোলা মাঠে বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে বিকেল চার ঘটিকা পর্যন্ত এই মেহফিল চলে। মেহফিলে তালিম ও তারবিয়ত প্রদান করেন নিমাইচাঁদপুর ছাহেব বাড়ির বর্তমান বড় পীর সাহেব শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। তিনি তার বক্তব্যে পবিত্র কোরআন এবং হাদিস থেকে ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এরপর তারিকাতের খতম পাঠ করে বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাত করেন শাহ সুফি আলহাজ পীর হজরত মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। এদিনের অনুষ্ঠানে বরাক তথা বহিরাজ্যের উলামায়ে কেরামগণ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে নিমাইচাঁদপুরী সাহেবের হাতে প্রতিষ্ঠিত দারুল উলুম মুহসিনিয়া মাদ্রাসার হিফজ বিভাগের নয়জন ছাত্রকে হাফিজ স্বীকৃতি দিয়ে সনদসহ পাগড়ি প্রদান করা হয়। বিকেল চার ঘটিকায় তারিকতের খতম, মিলাদ শরীফ পাঠ, বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করেন শাহ সুফি আলহাজ পীর হজরত মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। এরপর শিরিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আগত নিমাইচাঁদপুরী সাহেবের ভক্ত মুরিদিন মুহিব্বিন, অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক, পুলিশ প্রশাসন সহ সবাইকে আন্তরিক সহযোগিতা করার জন্য সাহেব বাড়ির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন শাহ সুফি আলহাজ হজরত পীর মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী।
ভাই, আজকে নিমাইচাঁদপুর সাহেবজাদা অকর দারখাস্ত আমরা জমায়েত হয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহর ওলির বিয়া, আল্লাহ ওলি অকলের বিয়াবারে যে মুবারক বাদ জানাইছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা আমি ওয়াদা করিয়া রোগ মানুষ লাগে যে কোনো মানুষ আমার মুকদ্দম হিসাবে আমার যে গোলাম হয়, আমার কতগুলি যে পরিপূর্ণ তার কাছে থাকে, আমি দুনিয়ায় তারে মাফ করে দেই এবং আখেরাতেও তারে আমি সম্মানই করে দিই। যে আল্লাহর ওলি হল তারও আইলে ফয়েজ পাওয়া যায়, আমরা সবে জানি। আল্লাহর ওলি হল ঈশান নিগাহ ওলি তার থেকে করে তো ওলি হল ফয়েজের মানুষের তকদির দিয়ে আল্লাহ বদলাইয়া দিলেন। আর আল্লাহর কামিল ওলি তারও গেলে মান রাআ কা ফাকাদ ইহতাদা, তোমারে হেদায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করো, তুমি আল্লাহ ওয়ালা বনা যায়। এটা মেঘর কারণে বা উকিলের আপনার আমি আমার বক্তব্য শেষ করলাম।
শক্তি দিয়া সাহায্য করছে। আমি প্রত্যেকে নিমাইচাঁদপুর সাহেব বাড়ির পক্ষ থেকে তার আওলাদ হিসাবে আমি আপনাদের আন্তরিক মুবারকবাদ জানাইয়া, তৎসঙ্গে হাইলাকান্দি পুলিশ সুপার তাই তার পক্ষ থেকে প্রশাসন দিয়ে আমরা যে সাহায্য করছি, আমরা এটার লাগিয়ে আন্তরিক মুবারকবাদ জানাইয়া, আজকের মহফিল অনেক উলামায়ে কেরাম আইছেন, তারা সময় দিতাম পারছি না, একটু বিশৃঙ্খলা দৌড়াদৌড়ি লাগছিল মেঘের কারণে। যাই হোক, আল্লাহ গ্রহণ করছে। অনেক নেতৃস্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ হল উপস্থিত হয়েছে। প্রত্যেকে আমরা আন্তরিক মুবারকবাদ। সবরে মাইক দেওয়া সম্ভব হয়েছে না, মনের মাঝে কিছু আপনারা দুঃখ আনবা না। আমরা এখানে করি লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। আমার টাটু দাদা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ওই মাহফিল থাকতে সময় করিয়া গেছে। আমার পীর মুর্শিদ নিমাইচাঁদপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইনও করিয়া এটা থেকে ফায়দা হয়েছে করিয়া এগুলোর সিলসিলা জারি রাখিয়া গেছে। ও আমরাও করিয়া তার নকশা কদম বলা নাইনি, আর আমরা এটা মহফিল গিয়ে হাজির হয়ে গিয়া। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে আইসেন, যদি কোনো নমুনার কোনো কষ্ট পাইয়া তখন আল্লাহর ওয়াস্তে মাফ দিবা আমরা রে। আমরা যতটুকু চেষ্টা করি এবং আমার বিশেষ করিয়া ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাই হল যারা আছে, তারা আপ্রাণ চেষ্টা করেন যে বাইরে থেকে যত মুসাফির হল যাতে কেউ কোনো কাম কাজ করা লাগে না, তাই তাই নিজে কাম করিয়া নিজে মেহনত করিয়া আপনার জন্য তোলা আরামে কোমর ভাত খাওয়াইতা, শিবরি খাওয়াইতা, এটার লাগে চেষ্টা করেন। যদি অসাবধানতা বশত যদি কোনো সময় কারোর কথা তারা কোনো দুঃখ পাইয়া তখন আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবা, এই মহফিলের বাইরে চাইয়া, আল্লাহর ওলি হলের বাইরে চাইয়া। আর আপনারা উবাই যারা আছেন, উবার যেগুলো আছেন, দয়া করি আপনারা বই দেখবা গিয়া, মাত্র পাঁচ সাতটা মিনিট লাগবো, আপনারা বই দেখবা গিয়ে জায়গায় জায়গায় উবাইয়া বেয়াদবি বই দেখবা গিয়ে যে অবস্থায় আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।